আমার হিসাব আপনি দিবেন।
আপনার বিবেকে বলে ভালো কোনটা ভাইজান, ভালো কোনটা খারাপ
আমার সাথে কেউ যাবে?
না, আপনার সাথে কেউ যাবে না, কিন্তু আপনি
কোনটা?
তাহলে কুল্লু নাফসিন জায়গাতুল মউত, প্রতিটা আত্মার মৃত্যু আছে।
বিপদগামী হইতেছেন সেটা আমাদের দেখার
এই শুরু হয়েছে, দেখছেন?
তাহলে ঈসা আলাইহিস সালাম জীবিত আছে আকাশে, আর আমার শেষ নবী মারা গেছেন।
সেটা তো এনে বললেন হুজুর।
তাহলে শেষ নবী ঈসা নবী আবার আসবেন, তাহলে আপনি তো শেষ নবী মানেন না,
হ্যাঁ আসবেন,
কেন ঈসা আলাইহিস সালাম কি নবী হিসেবে আসবে?
উনি তো নবী হয়ে আসবেন না।
আপনাকে কে বলছে?
কি হিসাবে আসবে?
আপনি তো উম্মত হয়ে আসবেন।
সে উম্মতি নবী হবে,
না না, উম্মতি নবী কাকে বলে? আমি উম্মতি নবী, আমিও উম্মতি নবী দাবি করতে পারি।
তিনি উম্মতি নবী হবেন। আবার যিনি ঈসা,
উম্মতি নবীর ব্যাখ্যাটা বলেন, উম্মতি নবীর
আচ্ছা,
ইন্নী মুতাওয়াফফিকা ওয়া রাফিউকা ইলাইয়া ওয়া মুতাহহিরুকা।
ব্যাখ্যাটা বলেন, উম্মতি নবীর ব্যাখ্যাটা বলেন,
আমি প্রশ্ন করতে
ভাইজান, উম্মতি নবীর ব্যাখ্যাটা বলেন, উম্মতি নবীর ব্যাখ্যাটা বলেন, কাকে বলে উম্মতি নবী, কাকে বলে?
তিনি যিনি ইমাম মাহদী হবেন, তিনি ঈসা হবেন, তিনি কল্কি অবতার, তিনি বৌদ্ধ নবী, সকল জাতিকে আল্লাহ রাস্তা হবে।
আরে ভাই, উম্মতি নবী, উম্মতি নবীটা কাকে বলে? ভাইজান, উম্মতি, কথা শুনেন না কেন?
আর 72টা দল তার বিরোধী করবে।
উম্মতি নবী কাকে বলে ভাইজান?
বিরোধী না থাকলে তো সত্য প্রচার হবে না।
উম্মতি নবী কাকে বলে?
নবীর বিরোধী হয় নাই, 13 বছর মার খায় নাই। নবী কি অপরাধ করছিল তাকে তো মারপিট খাওয়াতে কেন খাইতে হলো?
উম্মতি নবী কাকে বলে? উম্মতি নবী কাকে বলে? উম্মতি নবী কাকে বলে?
এই জন্য আপনাকে দাওয়াত দিব, আসেন। আপনাদের সত্য হবে তা আপনারা মুসলমান, আমিও মুসলমান। আমি তো কই না যে আমি,
আমি সেই জিনিসটাই বলতেছি।
আপনার দাওয়াত দেওয়া দরকার নেই, এখনই তো আমরা দাওয়াত দিতেছি, এখনই আপনি দলিল দেন, আমরা দলিল দিই,
আমরা তো নামাজ পড়ি
হ্যাঁ, হয়ে যাক,
আমরা একটা হাদিস বলি, আপনি একটা হাদিস বলেন, আমরা কোরআনের কথা বললাম।
না, না আমরা মারামারিতে চাই না কোনো, না আমরাও বলি না।
না, আমরা মারামারির কোনো কথা বলি না তো এখানে।
না, মারামারি দরকার নেই।
আল্লাহ সত্য যেটা সেটা আল্লাহ তাকে রক্ষা করবে।
শোনেন শোনেন, আমি বলি SP 2C কোনো কারো দরকার নেই।
আর আমি
এখন চলেন কোরআন শরীফ খুলে আপনাকে দেখাই আয়াত, আপনি আমাকে একটা আয়াত দেখান।
হয়ে গেল।
সেখানে দুই পক্ষ লোক না থাকবে না।
হ্যাঁ,
আপনি যেমন জানওয়ালা, ও জানওয়ালা লোক লাগবে
জান্নাওয়ালা নিয়ে আসেন এখন, আমাদের প্রমাণ দেখান, দলিল দেখান।
আমাদের। এই জন্য আমাদের জলসা হয়, সবাইকে দাওয়াত করি, অনেক মৌলবীকে দাওয়াত করি।
জলসা হইলে তখন এখন আপনি আমাদের সাথে কথা বলতে আসছেন না, আপনি আসেন দেখাই।
না না, আমি শুনেন, আমি অত সব জানি না। আমি আল্লাহ রসুলের কথা আমি ইমাম
জানেন এই অবস্থায়
ঠিক আছে,
মাহদীকে মানছি।
মৃত্যুবরণ করলে জানতে হবে না।
মরে যান।
বললে সে আমার হিসাব তো আমি দিব। আমার সে 72 দল জাহান্নামে যাবে, এটা তো কোরআন কি মিথ্যা বলতে পারবেন? 72টা দল জাহান্নামে যাবে
এটা কোরআন না, এটা কোরআনে না।
এটা কোরআনের কথা না।
আর একটা দল সে জান্নাতে যাবে। কোনটা জান্নাতি আমাকে বাঁচাই নিতে হবে না?
যেটা জান্নাতি মা আনা আলাইহি ওয়া আসহাবি, এটা হলো রসুল এবং সাহাবায়ে কেরামের যেটা ওইটা। কারণ আপনাদের সাথে সাহাবায়ে কেরামের মিল আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
সাহাবায়ে কেরাম কি এই বিশ্বাস করছে যে ছায়া নবী, জিল্লি নবী
আমরা নামাজ স্বীকার করি, ওরা মানে সব
তো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার বইয়ের ভিতরে এক জায়গায় বলছেন, কোরআন শরীফের ভিতরে তিনটা শহরের নাম আছে, তিন শহরু কা নাম এজাজ কে সাথ কুরআন মে মাজকুর হ্যায়, এক মক্কা, দুসরা মদিনা, তিসরা কাদিয়ান।
এরকম আসবে?
হুজুর, কাদিয়ান শহর কি কোরআন শরীফের ভিতরে আছে?
না, কোরআন শরীফ
হাফেজরা বলতে পারবে।
কিন্তু গ্রামের নাম যেটা
কোনো জায়গায় নাই।
তো গ্রামের নামটা কোরআন শরীফের ভিতরে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বলতেছে যে আছে, তা নাই।
আচ্ছা, গ্রামের নামই তো।
তো সে একদম মিথ্যাবাজ। আর মিথ্যাবাজ সে কিভাবে মাহাদি হইতে পারে, সে ঈসা হইতে পারে বলেন?
না, কে বলতেছে আছে?
মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বলতেছে তার বইয়ের ভিতরে রুহানি খাজাইনে 3 নম্বর খন্ডের 140
তাহলে অবশ্যই পাইছে উনি।
কোথায় পাইছেন? আমরা এতগুলো কোরআন হাদিস দিলাম, এটা নাই, ওনারটা পাইছে, পাইছে উনি।
নম্বর পৃষ্ঠায় আছে।
হচ্ছে কি আল্লাহ রসুল কি মিথ্যা ছিল?
না না, মিথ্যা
ঠিক আছে ভাইজান, থাকেন থাকেন।
রসুল
মিথ্যা আপনারা তো বলতেছেন।
তাহলে আল্লাহ রসুল বলছে তাকে মানতে, আমরা মানছি।
রসুল কাকে মানতে বলছে?
আর যদি আমি না মানি তাহলে আল্লাহ রসুলকে অমান্য করা হলো।
রসুল কোন জায়গায় মানতে বলছে তাকে?
নবী নিজে বলছে তাকে মানতে, মানছি।